ফের অগ্নিগর্ভ মণিপুর, কারফিউ, বন্ধ ইন্টারনেট। বাংলাদেশের জঙ্গি ঘাঁটিতে নজর দিল্লির। স্যুটকেসে বালিকার দেহ, চাঞ্চল্য। পুশব্যাক ব্যবস্থা নেই উনিশশো পঞ্চাশ সালের আইনে, মুখ্যমন্ত্রীর অজ্ঞতা হাফিজ রশিদ। শহরের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ সরকারি জমিতে বেদখল, স্বীকার মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া। বাংলাদেশের জঙ্গি ঘাঁটিতে নজর কেন্দ্রের। হিন্দুদের ঐক্যবদ্ধ হতেই হবে, শুভেন্দু। শিশু মায়েদের স্বাস্থ্যে অঙ্গনওয়াড়ি কর্মীর ভূমিকা অপরিসীম, পীযূষ হাজরিকা। একশো তেইশ খুনের দায় ইউনূসের। রিপোর্ট। মেয়েদের শিক্ষা প্রদান থেকে কর্মের জোগান, এগারো বছরেই বিপ্লব এনেছে মোদী সরকার। হ্রদে অবৈধ গোহত্যা, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী, ধৃত ষোলো। চারশো ছত্রিশ হজ এজেন্সি বন্ধ সৌদির। ইউনূসকে চিঠি প্রধানমন্ত্রীর বার্তা এল ঢাকা থেকে। বিজেপিতে যাচ্ছেন ভূপেন বোরা, চর্চায় সরগরম অসম রাজনীতি। পুশব্যাক ব্যবস্থা নেই উনিশশো পঞ্চাশ সালের আইনে, হাফিজ রশিদ। ভারতসহ চৌদ্দ দেশের ওয়ার্ক ও ওমরাহ ভিসায় নিষেধাজ্ঞা সৌদির। একশো তেইশ খুনের দায় ইউনূসের। রিপোর্ট। ভারত আমেরিকা বাণিজ্য আলোচনায় শুল্ক ইস্যুতে অনড় মোদী সরকার। বজ্রবিদ্যুৎ-সহ বৃষ্টির পূর্বাভাস, ইয়েলো অ্যালার্ট রাজ্যে। অপারেশন সিন্দুর, ফের আমেরিকার সাহায্য চাইল পাকিস্তান। চীনের কৃষি সন্ত্রাস, সতর্ক করলেন মার্কিন বিজ্ঞানীরা। আমার দেওয়া আজকের আপডেট ছিল এতটুকু। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমার দেওয়া প্রতিদিনের আপডেট আপনারা পেতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।